যুদ্ধ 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 বেঁধেছে চারিদিক, যেন একটা রব উঠেছে চারিদিকে। সকালবেলা টেলিভিশন খুলে অথবা সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই একটাই খবর, যুদ্ধ বেঁধেছে। চারিদিকে কেমন থমথমে, কখন যে কি হয় কে জানে। রাতের ঘুম উড়েছে, একটাই ভয়, যুদ্ধ বেঁধেছে দেশে। এর মধ্যেই হরিকাকা খবর নিয়ে এলো, পাকিস্তানের সাত সাতটি জঙ্গলি ঘাঁটি উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। কাকা এসে বলছিল এটাই সঠিক হয়েছে, পহেলগাঁয়ের হত্যাকাণ্ডে সঠিক প্রতিশোধটা নেওয়া গেল এবার। পাশেই দাঁড়িয়েছিল রমা কাকিমা, আর দাঁড়িয়েছিল নকুল কাকার বৌদি। তারা একসঙ্গে বলে উঠল, বেটারা এবার উপযুক্ত সাজা পেয়েছে। এর ঠিক পাশ দিয়েই যাচ্ছিল নকুল। নকুলের বয়স কত হবে? ছয় বা সাত। নকুল বিদ্যালয়ে যায় না, কারণ তার বাবা কিছুদিন আগেই তাকে ছেড়ে চলে গেছে। বেশ কিছুদিন ধরে মায়ের প্রচণ্ড অসুস্থতা অসুস্থতা ছিল, সেটা যেন আরো বেড়ে উঠেছে। উঠে রান্না করতেই তার কষ্ট হয়। তাই নকুল এই যুদ্ধের মানে জানে না। তাই কিছুক্ষণ দাঁড়িয়ে নকুল এই যুদ্ধের কথা শুনছিল সবার কাছ থেকে বটে। তবে নকুল জানে জীবনের যুদ্ধের কথা। সে জানে জীবন তাকে কেমন যুদ্ধ করতে শিখিয়েছে। নকুলের এই যুদ্ধে সামিল হওয়ার কোনো ইচ্ছে নেই। সে জানে জীবনের যুদ্ধ। তাই তো সকাল হলেই এপাড়া থেকে ওপাড়া, ওপাড়া থেকে এপাড়া, কারো বাড়ির জঙ্গল পরিষ্কার করে অথবা কারো বাড়ির অনুষ্ঠানের পাত ফেলে তাদের অন্নের জোগাড় হয়, অর্থাৎ দুবেলা খাওয়ার জোগাড় হয়। তার কাছে এই যুদ্ধের মানে রাখে না, তার কাছে তার পেটের লড়াই বা পেটের যুদ্ধটাই বড় বিষয়। সে শুনেছে স্কুলে গেলে নাকি দুবেলা পেট পুড়ে খাওয়া যায়, ছোটদের সঙ্গে খেলা করা যায়, বন্ধুত্ব হয়, আরো কত কিছু। কিন্তু সেটা তো তার কাছে বাহুল্য। বড়লোকরা যেমন ছুটিতে এদিক ওদিক ঘুরতে যায়, ঠিক তার কাছে স্কুলে যাওয়াটাও ঠিক সেই রকম একটা বাহুল্য। তাই তার স্কুলে যাওয়া হয় না।
সে খুঁজে বেড়ায় এ পাড়া থেকে ও পাড়া, ও পাড়া থেকে এ পাড়ায়, কারো বাড়িতে একটু কাজের সন্ধান। তার কাছে জীবনের লড়াইটাই সব থেকে বড় যুদ্ধ। প্রতি মুহূর্তে সে যুদ্ধ করে বেঁচে আছে। তাই এ যুদ্ধ তার কাছে কোনো মায়না রাখে না। বলা যেতে পারে এ যুদ্ধ তার কাছে কোনো রকম বিষয় না, কারণ তার কাছে সব থেকে বড় যুদ্ধ দারিদ্রতা, আর সেই দারিদ্রতার সঙ্গেই সে লড়ছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লেখাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত।